হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমরা আজকের এই ভিডিওতে জানবো এই জিনিসটার কাজ কি এবং কি এই জিনিসটা কি কাজে লাগে। এই জিনিসটা হচ্ছে একটা Pikab. এটা হচ্ছে আপনার CNG গাড়ির Pikab. এই পিকআপটা থাকে আপনার ম্যাগনেট বাডির ভিতরে। এটা লাগাতে হলে আপনার কাছে ম্যাগনেট বাডি খুলতে হবে। তো এটা থাকে আপনার আঠারো কয়েল আলমিচারের সাথে। এই পিকআপটা এক্সট্রা লাগানো যায়। এই পিকআপটার সমস্যা হলে আপনার গাড়ি কি সমস্যা দিবে এবং কি কি ক্ষতি করে, এটা আমরা আজকের এই ভিডিওতে জানবো। এই পিকআপের কারণে আমাদের গাড়ি Pikab ফাটে না, এই পিকআপের কারণে আমাদের গাড়ি স্টার্ট হয় না। এই পিকআপের যদি আপনার এইখানে একটা চুম্বকের মাথা আছে, এই মাথাটা ম্যাগনেটের সাথে ঘষা খায়। যখন ম্যাগনেটের সাথে ঘষা খাবে তখন আপনার এই তার দিয়ে এই তারগুলো যাবে আপনার সিডির মধ্যে। সিডির মধ্যে দেখবেন ছোট্ট একটা সাদা দুই তারের কট আছে, ওই কটটা হচ্ছে এই Pikab কয়েলের কট। এই এই Pikab Kyle থেকে আপনার কারেন্ট দিচ্ছে সিডিতে, সিডির মধ্যে, সিডি থেকে আপনার দিচ্ছে ফেলাকের মধ্যে, ফেলাক থেকে গাড়ি স্টার্ট হচ্ছে এবং কি গাড়িটা চলতেছে। তো এই পিকআপের সমস্যাটা আমরা কিভাবে বুঝবো, এটার সমাধান কিভাবে করব? এই পিকআপের যদি কোনো সমস্যা হয়ে থাকে, এই পিকআপের সমস্যা হলে আপনার গাড়ি Pikab ফাটবে না। এই পিকআপের সমস্যা হলে আপনার গাড়ি রানিংয়ে কিছু দূর চলার পর পর গাড়ি পিকআপটা বসে যাবে, পিকআপটা ফাটবে না, কিছুতেই Pikab ফাটবে না, বুরবুর বুরবুর করে শব্দ করবে। তো এই পিকআপে আরো একটা কাজ হচ্ছে, যদি কারেন্ট না দেয় তাহলে কিভাবে বুঝবেন? কিভাবে বুঝবেন এই পিকআপের সমস্যার কারণে কারেন্ট দিচ্ছে না? এই পিকআপের সমস্যার কারণে কারেন্ট যদি না দেয়, আপনার গাড়ির কারেন্ট আউট হয়ে গেলে, কারেন্ট যদি না থাকে, সিডি লাগালেন, আউট কয়েল লাগাইলেন, তারপরও আপনার গাড়ির কারেন্ট নেই। এবং কি আপনার প্রথমে চেক করলেন ওয়ারিং, ওয়ারিং ঠিক আছে, তারপর চেক করলেন আউট কয়েল, তাও ঠিক আছে, এরপর লাগালেন সিডি, তবুও কারেন্টটা নেই। তো এরপরে কি করবেন? এরপর এই পিকআপটা নিয়ে এরকম একটা Pikab নিয়ে বাইরে থেকে চেক করতে পারবেন। তো এইরকম Pikab নিয়ে বাইরে থেকে কিভাবে চেক করবেন? বাইরে থেকে চেক করবেন এই পিকআপের লাইন যে কটটা আছে লাইনের, ওই কটের মধ্যে দুইটা, দুইটার মধ্যে দুইটা তার ঢুকিয়ে আপনার চাবি অন রেখে যে কোনো একটা জায়গায় এভাবে শর্ট দিবেন। যখন শর্ট দিবেন, এখানে চুম্বক আছে, চুম্বকটা যখন আপনার লোহা পাবে ভালো করে টানবে, এভাবে ধরলে এভাবে টানবে। তো আপনি এভাবে এভাবে শর্ট দিবেন। যদি এই পিকআপের সমস্যার কারণে যদি আপনার কারেন্ট আউট হয়ে থাকে, তাহলে খুব সহজে আপনি কারেন্টটা পেয়ে যাবেন, এই পিকআপের সমস্যাটা খুব সহজে ধরতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই পিকআপের কাজ কি এবং এই পিকআপের কারণে কি কি সমস্যা হতে পারে আজকের এই ভিডিওতে জানতে পারলেন এবং কি বুঝতে পারলেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।